Flashback.
তো গাইজ, মন্দারমনি ট্রিপটা এখান থেকে শুরু হচ্ছে আজকের। আর আজকের এই দীঘাকে বাই বাই বলার সময় চলে এসেছে, আর ইনফ্যাক্ট এই রুমকেও বাই বাই বলার সময় চলে এসেছে, কারণ সব প্যাকিং অলরেডি সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কিছুজন মন্দারমনি যাব, কিছুজন বাড়ি যাবে। তো কে কে বাড়ি যাবে জানি না। থিঙ্ক এই ম্যাডামটা চলে আমার নিউ গার্লফ্রেন্ড, একজন ভাই, একজন দাদা, একজন ভাই, এই একজন, এ তার মানে এই কজন বাড়ি চলে যাবে। আর থাকছে ইনি, থাকছে এই যে হ্যালো হ্যালো স্যার, তা একটু তাকান, একটুখানি গার্লফ্রেন্ড সাথে পড়ে হয়েছে, এই যে এই যে সন্দীপ ডায়েরি, আমি আর সোনাই, এই কজন থাকছি। আর ওখানে গিয়ে সেরা মজা করব, সেরা ক্লিপ তোমাদেরকে শেয়ার করব। চলো এখন কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, ফাইনালি আমরা রুম থেকে বেরিয়ে ফাইনালি গাড়িতে উঠে গেছি। টিফিন টিফিন করে অত কিছু দেখাইনি, কারণ অত কিছু দেখাতে গেলে ব্লগটা ব্লগ থাকবে না, তখন সিনেমা হয়ে যাবে দু আড়াই ঘন্টা। তো তার জন্য ছোট্ট ছোট্ট করে পার্ট পার্ট দেখাচ্ছি। আর আমরা সবাই গাড়িতে উঠে গেছি, জোশ জোশ। সো গাইস, ওখানে গিয়ে সেরা মজা করবো, সেরা কিছু তোমাদের শেয়ার করবো। Part one, part two, part three কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পার্ট ফোর কেমন লাগবে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন রাস্তা যেতে যেতে রাস্তা গিয়ে সিনেমাটিক শট এনজয় করতে করতে মন্দারমণিতে গিয়ে কথা হয়। সো গাইস, ফাইনালি বিশ্ব বাংলা গেট আমরা ক্রস করছি। আর পিছনে দেখো বিশ্ব বাংলা গেট। তো জানি না কতটা দেখাতে পেরেছি, তো দেখে নাও আর একবার, জানি না এসছে কিনা। আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়িতে উঠে, এখন যাচ্ছি আমরা মন্দারমণি। গাইস গান দেখো, দেখো সব কুমার শানু হয়ে গেল। আ কপিরাইট। আ।
আমরা নেমে গেছি মন্দারমণি। তো গাইস দেখো এক একটা ব্লগার সব এক এক রকম ভাবে শুরু করে দিয়েছে, আর কিছু ব্লগার এখন নামিনি, সব এক্সাইটেড। নামো শোনা, I love you, একটু হাত দাও please please, I love you baby, I love you baby, I love you my new girlfriend. দেখেছো পচা, কি বলবি?
রাতের কথাটা বলবো? এই ব্যাগ না,
সো গাইস ফাইনালি রুম খোঁজা কমপ্লিট। আমি আর আরবিন, আরবিন ভাই এদিকে আয়, একটু অনেক কষ্ট করে খুঁজেছি। সো আমরা আমি আর আরবিন অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর, ডান দিকে যাও ডান দিকে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে না,
সো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর রুম পেয়েছি ফাইনালি। এখন রুমের দিকে যাচ্ছি। আর আমরা একটা হল রুম নিয়েছি, ঠিক আছে, বড় হল রুম নিয়েছি।
বড় হল রুম।
রুমটা সাটা ভাঙাই বড়, সাটা ভাঙাই বড়, ঠিক আছে, আমার থেকে বড়,
তোর থেকে তো বড় হবে না, তো একজনই খেতে পারবি তোর।
তো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই আমরা কেমন রুম নিচ্ছি।
ঠিক আছে। আর ফার্স্ট টাইম মন্দারমণিতে আসলাম, এক্সপিরিয়েন্সটা তোমাদের ফুল টু শেয়ার করবো, তাই তো শোনাই।
একদম।
দীঘায় এসেছি অনেকবার, কিন্তু মন্দারমণি ফার্স্ট টাইম। তো চলো এখন গিয়ে রুমে গিয়ে আগে রেডি ফ্রেশ হবো, কষ্ট হয়ে গেছে আর বলতে পারছি না। গাইস সো গাইস আমরা ঢুকলাম ফাইনালি রুমের মধ্যে। আর এদিকে ব্লগ করতে করতে আমি করছি বলে ওরা ব্লগ করলো না। এ হচ্ছে এখানে আমি আর সোনাই শুয়ে পড়বো। এখানে পরপর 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 ইয়া সব ঢুকছে এক এক করে রুমের মধ্যে। একটু ও ও ও ও ও পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে ভাই।
একসাথে আমার মজাই আলাদা ভাই।
আমি আর তুমি শোবো এখানে। Camera off, camera off. So guys finally আমরা বেরিয়ে পড়লাম তিনজনে, আর ওরা সবাই রুমে ল্যাদ খাচ্ছে, প্রচুর ল্যাদ খাচ্ছে। সত্যি কথা বলতে আমি যে দায়িত্ব নিয়ে এসেছি না, তার জন্যে সিরিয়াসলি সিরিয়াস কথা বলছি, দায়িত্ব নিয়ে এসেছি বলে ওদের পিছনে এত ব্যাটারি দিচ্ছে, নাহলে আমি জীবনে এত ব্যাটারি কারোর পিছনে দিইনি। তাই তো শোনাই, ঠিক বা ঠিক বা? কারণ এটা আমার দুপুরের খাওয়া পাঁচটার সময় খাচ্ছে, স্নান করতে যাওয়ার টাইমটাও এসসি এসসি দেড় থেকে দু ঘন্টা ধরে কোনো টাইম মেনটেন নেই, তার জন্যই টাইম মেনটেনে না থাকার জন্য সবার শরীর খারাপটা হচ্ছে।
ওই করতেই তো শরীর খারাপ হয়ে গেছিল।
মেন সত টাইম মেনটেন, টাইম মেনটেন হলে সব কিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে। সো গাইস এখন আমরা স্নান করতে যাবো যাচ্ছি, তো চলো মন্দারমণির বিচের কিছু ভিউ তোমাদেরকে দেখাবো, চলো।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে রাখিব।
একটা জিনিস ভালো, বিচ থেকে এই যে যাওয়ার সময় না মন্দারমনি বিচে, এই যে বিচে আমরা যাচ্ছি, তো এই সাইডে যে এই যে দোকানগুলো আছে না, এখানে বেশ ভালো, বেশ ভিউ। এরা দুজন প্রেম করে কেন? এ এরা দুজন প্রেম করে, আমি কি আমি কি গাইস, আমি কি বাদ? সোনাই লাইফ থেকে রাহুল নেই, তো আমার রাহুল সোনাই বাদ দিয়ে কি রাহুল সোনাই আরবিন? এইসব কি, এইসব কি গাইস, আমার মনটা ভেঙে চুরমার করে দিল। দুই নিব্বা নিব্বি। সো গাইস, সো গাইস, ও বলতে দাও। সো গাইস, ফাইনালি আমরা বিচে বসে আছি, মন্দারমনি বিচে। আর এখানে এখন কিছু আমরা ফটোশুট করব, সেই ফটোশুটগুলো তোমরা সিনেমাটিক শুটে দেখাবো, তাই তো?
একদম।
একদম একদম।
हर पल हर लम्हा मैं कैसे सहता हूँ, हर पल हर लम्हा मैं खुद से ये कहता रहता हूँ। मेहरबानी नहीं तुम्हारा प्यार मांगा है, तुम्हें मंजूर है तभी तो यार मांगा है।
বুড়া না বলো হোলি, বুড়া না বলো হোলি। সো গাইস, আমরা স্নান টান করে স্নান করা সিনেমাটিক শট সব তোমরা দেখলে, আর এখন ফাইনালি আমরা খেতে চলে এসেছি। আর সোনা অলরেডি খাওয়া শুরু করেছি, তার তার আগে একটা খাবার সিনেমাটিক শট তোমরা দেখে নাও। সো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ইতিমধ্যে সোনাইরা সবাই টোটোতে উঠে গেছে। কেন উঠেছে কি বৃত্তান্ত সেটা আমি জানি না, তো সোনাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে কি হয়েছে, কোথায় যাচ্ছি আমরা এখানে।
আমরা যাচ্ছি কোথায়?
লাল কাঁকড়া বিচে।
লাল কাঁকড়ার বিচে।
বেশ জোর হচ্ছে না।
এদিকে লাল কাঁকড়া আর এদিকে লাল ঠোঁট। চলে গেল চলে গেল। সো গাইস, আমাদের অটো ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
কতবার বলবো?
লাল কাঁকড়া বিচ।
কি বলছে লাস্টে অ্যাড করে দিয়েছে গাইস, সব কিসের ছেলে পিলেদের নিয়ে ব্লগ করতে এসেছি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি লাল কাঁকড়া বিচে, আর সামান্য সামনেই আছে বিচ। আর আমরা এখন খুঁজবো লাল কাঁকড়া আর ধরবো, আর সন্দীপের ওই যে ওইখানে ঢুকিয়ে দেবো। তো আমাদের এখন উদ্দেশ্য বের লাল কাঁকড়া খোঁজা। তো জানি না পাবো কিনা, এসছি তো লাল কাঁকড়া বিচ। তো চলো এখন লাল কাঁকড়া, ওই তো সামনে লাল কাঁকড়া। গাইস এখানে লাল কাঁকড়া খোঁজা হচ্ছিল, কি হলো লাল কাঁকড়া খোঁজা হলো না? গাইস দেখো এই যে গর্ত, এই যে গর্ত, এই যে গর্ত, এই সব গর্তগুলো কিন্তু অন্য কিছু ভেবো না যে অন্য কিছু গর্ত ঢুকেছে, লাল কাঁকড়ার গর্ত। শোনাই, তুমি কি লাল কাঁকড়া ধরতে পারবে?
আমি কাঁকড়া ধরতে ভয় লাগে, কিন্তু ধরতে পারবো না, খোঁচাতে পারবো।
ধরতে পারবে? ট্রাই ট্রাই করতে পারি যে লাল কাঁকড়া আজকের ধরবো। তো সবাই সবার মতন, ওইখানে সন্দীপ ব্লগ করছে, এইদিকে সব ব্লগ করছে, ওই একজন চলে গেছে, ওইদিকে দুজন। সো আমরা এখন শোনাই এদিকে একটা বড় শামুক পেয়েছে। কিতনা বড় শামুক, ঝিনুক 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 পেলে মুক্ত পাবে, ঝিনুক পেলে মুক্ত পাবে। গাইস ওইখানে কাঁকড়া ভর্তি গাইস, ওইখানে দেখো কাঁকড়া, দেখো কত কাঁকড়া। তো ওইখানে যেতে হবে। এদিকে দেখো সন্দীপ যাচ্ছে, এদিকে আমি যাচ্ছি, এদিকে সব যাচ্ছে কাঁকড়াগুলো দেখ উদ্দেশ্য। তো এখন কাঁকড়া তাড়া করলেও আমি তাড়া করব, তাও ঠিক আছে, ধরতে হবে কাঁকড়া, ধরতেই হলে ধরতে হবে। গাইস কাঁকড়াগুলো সব বুঝতে পারছে যে আমাদের কাছাকাছি চলে এসছে, আমরাও কাছাকাছি চলে এসেছি, কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে গাইস।
No, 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 no.
有人。
Oh, no, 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 no.
Finally লাল কাঁকড়া ধরা হয়ে গেছে। একটু কাঁকড়াটা উল্টো করলে ভালো হতো না? দাঁড়া, দেখো লাল কাঁকড়া পেয়ে গেছি আমরা। ও ভাই সাহেব, ঠিক আছে।
সে লাল কাঁকড়া।
এই কাঁকড়াটাকে এখন যেখানে গর্ত নেই সেইখানটায় নিয়ে এখন দৌড় করানো হবে। দেখবো এবারেও কতজন দৌড়াতে পারে, তাই তো?
একদম মাল দেখি বেরোচ্ছিল না, এই এ এ গর্ত থেকে বেরোচ্ছিল না, এরম উঁকি মারছে ঢুকে যাচ্ছে।
মাল খুব শিয়ানা, বলেছিল আমরা পারবো না, আমরা হচ্ছে সেই লোক।
আমি বলছি দাঁড়া তোর জন্য আমি এই করছি,
কি করছি কি কি
ওই আচ্ছা আচ্ছা কিছু
এখানে এখানে এখানে।
দাঁড়াও দাঁড়াও, কন্টেন্ট কন্টেন্ট তোমার লাল কাঁকড়াটাকে ছাড়া হবে। আমরা এমন জায়গায় ছাড়বো সেখানে কোনো গর্ত নেই, দেখবো লাল কাঁকড়া দৌড়াতে পারে বেশি নাকি আমরা দৌড়াতে পারি। শিয়ানা তুমিও না, আমরাও একটু শিয়ানা আছি। কষ্ট করে দৌড়েছি, কষ্ট করে তোমাদেরকে কষ্ট দেবো, তাই তো গাইস? কমেন্টে উল্টো পাল্টা বলবেন যে কাঁকড়া কষ্ট, জাস্ট মজা নিচ্ছি, তোমাদেরকে মজা দিচ্ছি। চলো এখন ছাড়া হবে, তাই তো?
কাঁকড়াটাকে এখন ছাড়া হচ্ছে, কাঁকড়াটা পালাবে, পালানো হচ্ছে কি কি
কি না কি
কাঁকড়াটাকে ছেড়ে দিচ্ছে। ওয়ান টু থ্রি,
কন্টেন্ট, এই কন্টেন্ট, এই কাঁকড়া পেয়েছি, এই কাঁকড়া পেয়েছি, কন্টেন্ট।
এটা কি ছিল? এটা কি ছিল? খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
এই এটা এটা করে নাকি?
ও ধরতে পারবে, ও ধরে
কামড়া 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 কন্টেন্টে কামড়া কন্টেন্ট কামড়া মারা। সো গাইস ফাইনালি লাল কাঁকড়া আমার হাতে গাইস, দেখতে পাচ্ছ। আর ফাইনালি ধরে পেরেছি। ও ভাই সাহেব, সো একটা থাম্বনেল ক্লিক হবে এখন, চলো ধরো প্লে মেরে দাও। সো গাইস এখানে সবাই আমরা রিল করছি, ওইদিকে সন্দীপরা রিল করছে, এদিকে সবাই রিল করছে। অটোমেটিক আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে রুমে যাওয়ার পালা হয়ে গেছে, চলে এসছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমাদের ওই সাইডে টোটোওয়ালা, আমাদের আমাদের অটোওয়ালা ওখানে বোকাবকি করছে, আর সোনায় যাওয়ার জন্য অপেক্ষা করছে, কারণ একটু শরীরটা খারাপ, একটু জ্বর জ্বর, ঠিক আছে। তো এখানে এসে কেমন লাগছে মন্দারমণিতে এসে, আপনার ফিলসটা বলুন।
আমার তো বিরাট ভালো লাগছে।
আপনার কেমন লাগছে? আমার গার্লফ্রেন্ডের কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে। আপনাকে হেভি সুন্দর লাগছে। ব্রাউন বয় কেমন লাগছে?
একদম সেরা লাগছে ভাই, পুরো ফুল টু এনজয়।
আর যেহেতু আজকের আজকের আমাদের এখানে শেষ, আমরা এখন চলে যাবো এখান থেকে বাড়িতে। আজকের এখানে শেষ করবো, সেরা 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 মজা করবো, ঠিক আছে? কুকুরের মধ্যে ভৌ ভৌ করলো কেন? সো এই যে সমুদ্র, এই যে জায়গা, খুব মিস করবো। সো গাইস, ব্লগ কিন্তু শেষ হয়নি, এখন একটু একটা সিনেমাটিক শট রয়েছে, ওটা দিয়ে শেষ করবো ভিডিওটা। সো ফাইনালি আমরা Mandarmani Digha total total complete করে দিলাম, ঘুরে ব্লগ করে কমপ্লিট করে এখন বাড়িতে এসে ইন্ট্রো দিচ্ছি, লাস্ট ইন্ট্রো। তো টোটাল পার্ট চারটে পার্ট কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও, আরও নতুন নতুন জায়গায় যাওয়ার প্ল্যান চলছে, তো এইভাবে সাপোর্ট করতে থেকো, এ ভালোবাসা দিতে থেকো। তো চলো লাস্ট এটা দিয়েই শেষ করছি আজকের ভিডিও, সিনেমাটিক শট এনজয় করো, তোমাদের জন্য বানিয়েছি সিনেমাটিক শট। দেখো কেমন লাগছে লাস্ট সিনেমাটিক শটটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।